নমস্কার। আমরা শ্রী শ্রী ঠাকুরের জীবনের বিভিন্ন ঘটনা প্রসঙ্গ অনুধ্যান করার চেষ্টা করছি। শ্রীরামকৃষ্ণ সর্বদাই উপদেশ এবং শিক্ষা দিয়েছেন ঈশ্বরই সত্য, অর্থাৎ নিত্য বস্তু, আর সব অনিত্য, অসৎ। এই বিচার করতে করতে অনিত্য বস্তু মন থেকে ত্যাগ হয়ে যায়। তিনি বলেছেন, ঈশ্বরকে দর্শনের জন্য ব্যাকুলতা আনো, প্রাণ আটু আটুপাটু করুক, আন্তরিকভাবে প্রার্থনা করো, তিনি যে আপনার লোক। মাস্টারমশাইয়ের মতো উচ্চ অধিকারীকে পর্যন্ত তিনি তিরস্কার করে বলেছিলেন, ঈশ্বরের কথা বই অন্য কথা ভালো নয়। তুমি এদের চেয়ে বয়সে বড়, বুদ্ধি আছে, তোমার এসব কথা তুল তুলতে দেওয়াই উচিত ছিল না। সেদিন নরেন্দ্র মাস্টার অল্প বয়সী ছেলেদের চরিত্র নিয়ে আলোচনা করছিলেন, যখন নরেন্দ্রর বয়স উনিশ কুড়ি বছর, মাস্টারের সাতাশ আঠাশ বছর। ঠাকুরের অত্যন্ত প্রিয় ভক্ত ছিলেন অধরলাল সেন। প্রতিভাবান ও কৃতি ছাত্র অধর ছিলেন ডেপুটি ম্যাজিস্ট্রেট। তিনি একসময় রোজ সন্ধ্যার পর অফিসের কাজ শেষ করে দক্ষিণেশ্বরে আসতেন। সেই জন্যে দু টাকা গাড়ি ভাড়া দিয়েও তিনি আসতেন। ঠাকুর নিজের হাতে মাদুর পেতে দিতেন, আর অধর অত পরিশ্রমের পর এসে ঘুমিয়ে পড়তেন। ঠাকুর বলতেন, তুমি এই মাদুরে বসে বিশ্রাম করো। কিছুক্ষণ পরেই অধর ঘুমিয়ে পড়তেন। স্নেহময় ঠাকুর কিছুটা রাত হলে অধরকে ডেকে দিতেন বাড়ি ফেরার জন্যে। অধর বাড়ি চলে যেতেন। বিশেষ কথাবার্তা হতো না। তিনি অধর সেন প্রথমে ভবতারিণী এবং তারপর ঠাকুরকে প্রণাম করে দু একটা কথা বলে সেই মাদুরে বিশ্রাম নিতেন, তারপর ঘুমিয়ে পড়তেন। আবার ঠাকুর ডেকে দিলে তিনি চলে যেতেন। এর মধ্যে কাজের চাপে কয়েকদিন আসা হয়নি। ঠাকুর বলছেন, কি গো, এতদিন আসো নাই কেন? উত্তরে অধর বলেছিলেন, নানা সভা ও মিটিংয়ে ব্যস্ত ছিলাম তাই। ঠাকুর বলে উঠলেন, দেখো, এসব অনিত্য, মিটিং, স্কুল, অফিস, ঈশ্বরী বস্তু আর সব অবস্তু, সব মন দিয়ে তাকেই আরাধনা করা উচিত। শরীর আই এই আছে এই নেই, তাড়াতাড়ি তাকে ডেকে নিতে হবে। তিনি এও বলতেন যে তুমি যে ডেপুটির কাজ পেয়েছো সেটাও ঈশ্বরের অনুগ্রহে মনে রাখবে, তাই ঈশ্বরকে কখনো ভুলো না। এর কয়েক মাস পরেই অধরের দেহত্যাগ হয়। ঠাকুর বহুবার ভক্তদের মৃত্যুর কথা চিন্তা করতে বলেছেন। বলেছেন মৃত্যুকে সর্বদা মনে রাখা উচিত। এখানে কতকগুলি কর্ম করতে আসা, সংসার কর্মভূমি, যেমন পাড়াগেয়ে বাড়ি, কলকাতায় কর্ম করতে আসা।
সিঁদুরিয়াপট্টির মণিমোহন মল্লিক ঠাকুরের অন্তরঙ্গ ভক্ত ছিলেন। তার এক পুত্র হঠাৎ মারা যায়। পুত্রের সৎকারের পর তিনি অত্যন্ত বিমর্ষ চিত্তে ঠাকুরের ঘরের এক কোণে এসে বসে আছেন। সেদিন ঘরে আরো অনেক ভক্ত ছিলেন। ঠাকুরের হঠাৎ মণিমোহনের দিকে নজর পড়াতে তিনি বললেন, কি গো, আজ এমন শুকনো দেখছি কেন? মণিমোহন বলেছিলেন তার পুত্র আজ মারা গিয়েছে। উপস্থিত সকলে তখন তাকে সান্ত্বনা দিতে শুরু করলেন, কিন্তু তাতে কি আর শোক কমে? ঠাকুর কিন্তু তখনও নীরব এবং উদাসীন। কেউ কেউ ভাবছেন, ইহার হৃদয় কি কঠোর আর করুণাশূন্য? বৃদ্ধ মণিমোহনের কথা শুনতে শুনতে ঠাকুর অর্ধবাহ্য দশা প্রাপ্ত হলেন এবং তাল ঠুকে বৃদ্ধকে উদ্দেশ্য করে দাশরথী রায়ের সেই বিখ্যাত গান শুরু করলেন, জীব সাজ সমরে, ওই দেখো রণবেশে, কাল প্রবেশে তোর ঘরে। সমাধিভঙ্গের পর ঠাকুর মণিমোহনের কাছে গিয়ে তাকে সান্ত্বনা দিতে লাগলেন, আহা, পুত্র শোকের মতো কি আর জ্বালা আছে? ঠাকুর আরো বললেন, তবে কি জানো, যারা তাকে ধরে আছে, ভগবানকে ধরে আছে, তারা এই বিষম শোকেও একেবারে তলিয়ে যায় না, একটু নাড়াচাড়া খেয়েই সামলে নেয়। আর চুরোপুটিরা, যাদের চুরো চুনোপুটির মতো আধার, তারা একেবারে অস্থির হয়ে ওঠে এবং তলিয়ে যায়। এই প্রকারে সংসারের অনিত্যতা, অসারতা এবং ভগবানের শরণাপন্ন হওয়াতেই একমাত্র শান্তি, এই বিষয়ে তিনি মণিমোহনকে বোঝাতে লাগলেন। সেদিন যারা উপস্থিত ছিলেন তারা এই শোকমোহের রাজ্য থেকে উঠে এক অপূর্ব আনন্দের জগতে বিরাজিত হতে পেরেছিলেন ঠাকুরের এই উপদেশ শুনে। কারুর মনে কোনো সংশয় রইল না। ঈশ্বর একমাত্র আপনার, মন প্রাণ তাকে অর্পণ করতে হবে, তিনি কৃপা করুন, এই প্রার্থনা করতে হবে। নমস্কার।